নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাড়িতে বৃদ্ধ মা বাবা, দাদা দাদি, নানা নানি যারই হোক, অজু করতে গিয়ে পড়ে গেছে, গোসল করতে গিয়ে পড়ে গেছে, হাড়টা ভেঙে গেছে, প্লাস্টার করেছেন, জোড়া লাগছে না, কোনো ক্রমেই বৃদ্ধ মানুষ হাড় জোড়া যেন লাগতেই চায় না, তাদের জন্য চমৎকার জাদুকরী একটা মেডিসিনের কথা বলবো আজকে, লিখে রাখুন। মেডিসিনটা আপনার অনেক ভালো কাজে দিবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। মেডিসিনটা হচ্ছে Symphytum mother tincture. Symphytum mother tincture মেডিসিনটা খুবই কার্যকর ভাঙা হাড় জোড়া লাগানোর জন্য। এই মেডিসিনটা কিভাবে নেবেন? আধা কাপ পানির মধ্যে আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা ওষুধ করে দিয়ে দিন তিনবার, আধা কাপ পানির মধ্যে দশ ফোঁটা ওষুধ দিয়ে দিন তিনবার করে নেবেন। কিছুদিন নেওয়ার পরেই দেখবেন আপনার ইউজুয়াল যে সার্জে আপনার প্লাস্টার করতে হবে, প্লাস্টার করেন, ওই চিকিৎসা করেন, কিন্তু বাট এই মেডিসিনটা করবে কি, আপনার হাড়কে খুব দ্রুত জোড়া লাগাতে সাহায্য করবে। সো এই ভিডিওটা যদি আপনার কাছে মনে হয় এই ভিডিওটা উপকারী, তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন। আর যদি আমার কথাগুলি ভালো লাগে, প্লিজ রিকোয়েস্ট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন বারটা অন করে রাখবেন, যাতে সবার আগে এই ছোট্ট ছোট্ট স্বাস্থ্য টিপসগুলি, স্বাস্থ্য পরামর্শগুলি আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।